কেউ বাইক বিক্রি করে, কেউ আবার বন্ধন থেকে ঋণ নিয়ে সরকারি আবাস যোজনা ঘর তৈরি করলেও এখনও পর্যন্ত এক টাকাও পায়নি ঘরের মালিকরা। আর এই চাঞ্চল্যকর ঘটনা উঠে আসলো মেলাঘর পৌরসভার 8 এবং 9 নম্বর ওয়ার্ড থেকে। মেলাঘর পৌরসভার অমানবিক আচরণে মেলাঘর পৌরসভার 8 এবং 9 নম্বর ওয়ার্ডের আবাস যোজনার ঘর পাওয়া ব্যক্তিগুলি আজ পথে বসার উপক্রম। সরকার গরিব মানুষের জন্য আবাস যোজনার মাধ্যমে লক্ষ টাকা খরচ করে, আর সেই টাকা যখন পঞ্চায়েত পৌরসভাতে আসে, সেইখানে আমলা থেকে শুরু করে নেতারা সে টাকা আত্মসাৎ করার জন্য এক প্রকার প্রতিযোগিতায় নেমে পড়ে। এবার এমন এক চাঞ্চল্যকর তথ্য উঠে আসলো মেলাঘর পৌরসভার 8 এবং 8 নম্বর ওয়ার্ড থেকে। এই দুই ওয়ার্ডের প্রচুর সরকারি আবাস যোজনা ঘর মেলাঘর পৌরসভা থেকে দেওয়া হয়েছে। আরমানের মাধ্যমে এই ঘরগুলি বরাদ্দ করা হয়েছে। মেলাঘর পৌরসভা প্রতিশ্রুতি দিয়েছিল ধাপে ধাপে এ সমস্ত আবাস যোজনার ঘরগুলি টাকা ব্যাংকের মাধ্যমে ট্রান্সফার করে দেবে। আর এই কথা শোনার পর আবাস যোজনা ঘর পাওয়া ব্যক্তিরা কেউ বাইক বিক্রি করে, কেউ আবার অতিরিক্ত সুদে, কেউ আবার জায়গা বিক্রি করে তার স্বপ্নের ঘরটি তৈরি করেছেন। দফা দফা মেলাঘর পৌরসভা থেকে সমস্ত ঘরগুলির বিভিন্ন ছবি ও কাগজপত্র নেওয়া হলেও আজ পর্যন্ত ভুক্তভোগীরা এক টাকাও পায়নি। অনেকে অর্ধেক ঘর তৈরি করে কিন্তু ঘরের টাকা না পাওয়ায় ঘরটি অর্ধসমত অবস্থায় রয়েছে, যার ফলে সেই ঘরের খালি জায়গা, বড় বড় গাছ, নোংরা আবর্জনা তৈরি হয়েছে। ভুক্তভোগীরা পৌরসভা যোগাযোগ করতে গেলে পৌরসভা থেকে বলা হয় টাকা ঢুকে গিয়েছে, ব্যাংকে ট্রান্সফার হয়েছে, কিন্তু ব্যাংকে গিয়ে আবাস যোজনা ঘর পাওয়া ব্যক্তিগুলি খালি হাতে ফিরে আসে। এমনই তো পৌরসভা। বিভিন্ন দুর্নীতির আজকে সমাজ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন খবরের কাগজে প্রতিদিনই প্রকাশ হচ্ছে। এবার মেলাঘর পৌরসভা আবারও আবাস যোজনার আরেকটি দুর্নীতি জনসমক্ষে উঠে আসলো। যারা এই ঘর পেয়েছে তারা কেউ কোটিপতি নয়, একেবারে নিম্ন পায়ের পরিবার। কিন্তু তারপরেও এদের আবাস যোজনা ঘর নিয়ে ছিনিমিনি খেলা, এটা সভ্য সমাজ কোনোভাবেই মানতে পারে না। এখন তাদের দাবি অবিলম্বে যাতে তাদের সরকারি আবাস যোজনা ঘর ব্যাংকের মাধ্যমে ট্রান্সফার করে, যাতে করে তারা বিভিন্ন ঋণ মুক্ত হতে পারে।
আমার নাম শিবা খাতুন।
আপনি এই বাড়ি কোন জায়গায়? এই ওয়ার্ডটা কত নম্বর ওয়ার্ড?
8 নম্বর ওয়ার্ড।
8 নম্বর ওয়ার্ড। এই যে পিছনে যে ঘরটা আপনার পিছন দিয়ে আছে, এটা কি ঘর এটা?
এটা সরকারি ঘর।
তো পুরা ঘরটা কমপ্লিট হলো না যে?
আমাদেরকে বলেছে ঘরটা তাড়াতাড়ি করে করতে, তাই তাড়াতাড়ি করে বন্ধন তুলে করেছে। এরপরে হয় নাই এটা, এখনো টাকা ও ঢুকছে না অর্ধেক, এই কারণে অর্ধেক পড়ে রয়েছে ঘরটা, করতে পারতাছি না আর।
এই সরকারি ঘর?
হ্যাঁ, সরকারি।
টাকা কত টাকা পাইছেন এই পর্যন্ত?
এক টাকাও ঢুকছে না।
এক টাকাও পাইছেন না?
না।
কত বছর হয়েছে ঘরটা উঠেছেন যে?
1 বছর।
1 বছর হয়ে গেছে। তো এখন তো এই ঘরের ভিতরে দেখলাম গাছ গাছরা বড় হইতে আছে, কি টাকার অভাবে করতে পারতেছে না?
হ্যাঁ, টাকার লাগে করতে পারতেছি না।
গেছিলেন নি আপনারা পৌরসভার ভিতরে এই বিষয়ে কথা কইছিলেন নি?
গেছলো, কথা কইছলো।
কি কয় হেরা?
হেরা কইছে ঢুকবো, ঢুকছে, এরকম বলতেছে।
এরকম বলতেছে। ঠিক। কি নাম আপনার?
বিলকিস বেগম।
আপনার স্বামীর নাম কি?
আবুল কাশেম।
এই জায়গাটার নাম কি?
ইন্দ্রনগর।
ইন্দ্রনগর। এই যে পিছনে যে ঘরটা, এটা কি আপনার স্বামীর নামে?
হ্যাঁ।
সরকারি ব্যাপার?
হ্যাঁ।
আচ্ছা, কতদিন হয়েছে ঘরটা উঠেছেন যে?
কতদিন বলতে ঘরটা তো 1 বছর উপর হয়ে গেছে।
টাকা পাইছেন নি?
না, 10 টাকা পাইছি না।
1 টাকা পাইছেন না?
না, তারা শুধু কইছে আপনার ঘর তুলতাম তুলতাম, টাকা তারা তার ফান্ড ঢুকছে, এবার ঘর যখন ভেঙ্গে আছে, এরপর কইছে আপনার তার বিট লেভেল হইলে টিয়া ঢুকে যাইব। এরপর আপনার টিয়া কোনো গত না, এরপর কইছে তার জাল অব্দি উঠলে টিয়া দিব, দুই লরে টিয়া এক লগে দিয়া লাগবো। এরপর তারা এই পর্যন্ত এরপর দিছে না। এরপর ফুল ওয়াল আমরা দেনা ফেনা করে তুলছি, কাঠ, সিমেন্ট, রড সমস্ত কিছু আমরা বাহি।
এই সাইনবোর্ডটা কি লাগাইছে?
সাইনবোর্ডটা আমরা জলিল ভাই আইয়া লেখা গেছে।
মেলাঘর পৌরসভা থেকে?
হ্যাঁ, এটা টাকা লইয়া গেছে।
মানে আপনারা 1 টাকাও পাইছেন না?
না, 10 টাকা পাইছে না।
এটা কত বছর ধরে আপনার এই ঘটনা ঘটছে?
হয়ে গেছে তো 1 বছরের উপরে।
1 বছরের উপরে।
হ্যাঁ।
তো এখন কি কয় পৌরসভা?
এখন কইতেছে আপনার তার ফান্ড টাকা ঢুকছে, কিছুদিন আগে জিগাইছে, কইছে টাকা ঢুকছে, আজকে ঢুকাইবো, কালকে ঢুকাইবো, অমুক দিন, অমুক দিন, প্রত্যেক দিন তারা এই শুধু বাহানা করতেছে। টাকার কোনো গতগম্প নাই। মানুষের আমরা কয়দিন বুঝান যায়? আর এই বাজারে দোকানে ফাটে করতে পারে না, মানুষেরা টাকা লাগিয়া ধরে। মানুষেরা শুধু কইছে কিতা কইয়া আনছে, কইছে ঘরে টাকা ঢুকলে দেন দিব।
তো আপনার ঘর তো কমপ্লিট, এমনি ছবি টবি উড়ে লয়ে গেছে নি?
হ্যাঁ, সমস্ত কিছু উড়ে লয়ে গেছে, আমরা বিট লেভেল তুলে লয়ে গেছে, জাল অব্দি তুলে লয়ে গেছে, এরপরে ঘর বারান্দা টারান্দা লয়ে তুলে লয়ে গেছে। মানে ছবির কোনো আর কোনো ত্রুটি নাই।
কিন্তু টাকা 1 টাকাও হয়েছে
না? টাকা 1 টাকা ঢুকছে না।